হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সাজ্জাদ মটরস এ নতুন কিছু কালেকশন আছে। নতুন কালেকশন হচ্ছে আমাদের সাজ্জাদ মটরস এ এখন পাবেন হচ্ছে ইলেকট্রিক বাইক, যা কিনা এখন কুমিল্লার ভিতরে প্রথম, মানে শেডো কোম্পানির প্রথম ইলেকট্রিক বাইক চলে আসলো সাজ্জাদ মটরস এ। তো সাজ্জাদ মটরস এই যে দেখেন ইলেকট্রিক গাড়িগুলো অনেকগুলো আছে, পাঁচ পাঁচটা বাইক চলে আসছে। এই যে আপনার হর্স চলে আসছে, তারপরে হচ্ছে এটা এটা হচ্ছে আপনার পার্টনার চলে আসছে, তারপরে চলে আসছে হচ্ছে আপনার হচ্ছে রেবিট। আপনার এই যে দেখেন এই গাড়িতে কি একটা ফিউচার, মানে ধরলেই সাউন্ড করে, ধরলেই সাউন্ড করে। আপনার গাড়ি গাড়ি চুরে নেবে, আপনার গাড়ি ধরলেই আওয়াজ করবে। এটাতে রিমোট সিস্টেম আছে। তো এটাতে আরো অনেক কিছু আপনার আপডেট অনেক কিছু আছে, আপনি যদি আসেন সরাসরি আসলে দেখতে পারবেন। তো যাদের ইলেকট্রিক গাড়ি লাগবে এখনই চলে আসেন সাজ্জাদ মটরস, আর নয় দেরি। তো আমাদের ঠিকানাটা হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মটরস। শুধু ইলেকট্রিক বাইক না, আমাদের কাছে কিন্তু সাজ্জাদ মটরস এর সেকেন্ড হ্যান্ড বাইকও পাবেন। এই যে দেখেন second hand bike, Gixxer monotone আছে, আরটিআর আছে, পালসার আছে, মেট্রো প্লাস আছে, সুজুকি হায়াতি ইপি আছে, লিভো আছে, প্লাটিনা আছে, টার্বো, রানারের হিউজ পরিমাণ বাইক আছে। এদিকে দেখান আমাদের ভিউয়ার্সদেরকে, এই যে আমাদের প্রত্যেক এই যে গাড়িগুলো দেখেন, এই যে জিক্সার মনোটন গুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এটা হচ্ছে জিক্সার মনোটন। আমরা শুরু করি জিক্সার মনোটন দিয়ে। জিক্সার মনোটন ব্ল্যাক কালার, দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। এটা আপনার একুশের আট নয় মাসে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটা দেখেন, গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। যে এই গাড়িটা চলছে মাত্র আপনার সতেরো হাজার তিনশো চোদ্দ, সতেরো হাজার তিনশো চোদ্দ কিলো। যে দেখেন মুট করাল আছে, কিছু অনেকটা মুট করা আছে, যে আটের ইঞ্জিন গার্ড লাগানো আছে, রিং গুলো কালার করানো আছে, টায়ারটা একটু মডিফাই টায়ার লাগানো আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা নাম্বার করা আছে। তো যারা এই বাইকটা নিতে যাচ্ছেন, এই বাইকটার রেট পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই জিক্সার মনোটন বাইকটি সাজ্জাদ মটরস থেকে নিতে পারবেন।
ভাই আর কিছু কম হবে না?
আর কিছু কমা, আজকের ধামাকা রেট মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা জিক্সার মনোটন বাইকটি পেয়ে যাবেন সাজ্জাদ মটরস থেকে। তারপর হচ্ছে আরটিআর, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার। এই যে গাড়িটা একটু দেখান, টায়ার কন্ডিশন গুলো দেখান একটু। এই যে গাড়ি গাড়ি চলছে মাত্র তেইশ হাজার কিলো, জেনুইন তেইশ হাজার কিলোমিটার চলছে। এই গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা সাজ্জাদ মটরস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকা। এক লক্ষ
না ভাই এক লক্ষ না ভাই, কিছু কমান ভাই, এত দাম দিলে হবে ভাই? বৃহস্পতি তো আসতে হবে আমাদের সাজ্জাদ মটরস।
মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন সাজ্জাদ মটরস থেকে আজকে দাম। আর রকম মাত্র তিরানব্বই হাজার টাকা সাজ্জাদ মটরস থেকে এই আরটিআর বাইকটি পেয়ে যাবেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। দেখেন আরটিআরটা দেখেন।
খুব সুন্দর একটা গাড়ি, খুব লালের লাল।
তারপর হচ্ছে লালে লাল শাহজালাল।
<laughs>
তারপর হচ্ছে পালসার, আমাদের পালসার বাইকটা একটু দেখান। এই যে টায়ার কন্ডিশন হতে ইঞ্জিন কন্ডিশন হতে দেখেন ভাই, গাড়ির একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। দুই হাজার ষোলোর মডেল, সতেরো কিনা, সতেরো রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু ট্যাক্স টোকেন আপডেট করা আছে। এই গাড়িটা ট্যাক্স টোকেন আপনার পাঁচের তিন দুই হাজার পঁচিশের তিন চার মাস পর্যন্ত আছে মেবি, দেখতে হবে কাগজে। আপনার এই গাড়িটা সাজ্জাদ মটরস থেকে পেয়ে যাবেন এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায় পালসার, এক লক্ষ টাকা আজকের রেট, ধামাকার রেট সাজ্জাদ মটরস থেকে পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকায় পালসার, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটি পালসার পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন সাজ্জাদ মটরস থেকে। তারপর হচ্ছে আপনার মেট্রো প্লাস আছে এদিকে, মেট্রো প্লাস এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, একদম দেখেন হাইড্রোলিক ব্রেক, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক, ড্রাম ব্রেকেরটা না, হাইড্রোলিক ব্রেকেরটা, তো আপডেট মডেল।
আপডেট মডেল আর কি, আপডেট মডেল,
তো সাজ্জাদ মটরস থেকে এই গাড়িটা রেট পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা এই মেট্রো প্লাস। এটা ইঞ্জিন কন্ডিশনটা দেখেন,
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন,
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। তারপর হচ্ছে সুজুকি হায়াতি ইপি, সুজুকি হায়াতি ইপি, এটা শোরুম ফাইল আছে, আপনি যে কোনো জেলা নাম্বার করতে পারবেন এবং কি ফার্স্ট পার্টি আপনি হবেন। একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা সুজুকি ইপি পেয়ে যাচ্ছেন সাজ্জাদ মটরস থেকে। এটার রেট ধামাকা রেট সাজ্জাদ মটরস থেকে পেয়ে যাবেন আজকের রেট মাত্র মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা সুজুকি ইপি হায়াতি ইপিটা পেয়ে যাবেন। এই যে টায়ার কন্ডিশন গুলো দেখান ভাই, একদম দেখেন সুপার ডুপার কন্ডিশন গাড়ি।
পুরো নতুন নতুন নতুন,
তারপরে হচ্ছে লিভো, এটাও আপনার অন টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, ফার্স্ট পার্টি আপনি হবেন। তো গাড়ির কন্ডিশনটা দেখেন ভাই, একদম সুপার ডুপার fresh condition, super duper fresh condition আছে।
পুরোপুরি মাখন condition আছে,
এই গাড়িটা সাজ্জাদ মটরস থেকে আজকের রেট ধামাকার রেট অনলি সত্তর হাজার টাকা, সত্তর না আটষট্টি হাজার টাকা এই লিভো বাইকটি পেয়ে যাবেন। আটষট্টি হাজার পঁয়ষট্টি দিয়ে দিলাম, পঁয়ষট্টি হাজার টাকায় সাজ্জাদ মটরস থেকে এই লিভো বাইকটি পেয়ে যাবেন আজকের ধামাকার রেট, ধামাকা অফার। তারপর হচ্ছে এদিকে আছে আপনার প্লাটিনা, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাই,
মাইলেজের রাজা। হ্যাঁ
মাইলেজের রাজা। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটা সাজ্জাদ মটরস থেকে পেয়ে যাবেন আজকের রেট ধামাকার রেট মাত্র আটষট্টি হাজার টাকা।
না ভাই কমান ভাই, ভাই পঁয়ষট্টি করে দেন।
কত দিলাম যান, পঁয়ষট্টি করে দিলাম আজকের ধামাকা অফার, একদম পঁয়ষট্টি হাজার টাকা। এখন এখন তারপর তারপর সাজ্জাদ মোটরসে চলে আসলো, এই যে দেখেন টার্বো, একদম সুপার ডুপার ফ্রেশ। মানে যারা কিনা যাচ্ছেন ভাই আমি একটা নতুন গাড়ি কিনবো কম কম বাজেটের ভিতরে, তারা চলে আসুন, এখনই চলে আসুন সাজ্জাদ মোটরসে। একদম দেখেন গাড়ি গাড়িগুলো দেখেন একদম টকটকা লাল লাল, একদম দেখেন টকটক super duper fresh condition আছে, ইঞ্জিন গুলো হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
একদম super duper fresh condition
আপনি এই গাড়িগুলো নিতে আসলে আমি বলবো যে অবশ্যই একটা টেকনিশিয়ান নিয়ে আসবেন, আইনের সাথে দেখবেন যে গাড়িগুলো ইঞ্জিন কোনো খোলা হয় কিনা, হয় হয়েছে কিনা। আমরা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এই গাড়িগুলো ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ এবং কি দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন সাজ্জাদ মটরস পক্ষ থেকে। যদি ভাই দুই বছর পিস্টন গ্যারান্টি দেয় আর কি লাগে বলেন? একটা গাড়িতে যদি দুই বছরের পিস্টন গ্যারান্টি আমরা দেই তাহলে আর কি লাগে? তো এই হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন আনটাচ, তো এগুলো সাজ্জাদ মটরস থেকে জেনে নেন না কেন সত্তর সত্তর
ভাই, আর কিছু কম হবে না ভাই?
ভাই এ গাড়ি। আচ্ছা দেখেন আপনি ইঞ্জিন আনটাচ অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি যদি তাও কমসে কম নব্বই পঁচানব্বই লাখ।
আচ্ছা কিছু গিফট টিফট আছে নাকি?
সাজ্জাদ আপনি অবশ্যই শীতের গিফট পাবেন, অবশ্যই ধামাকা অফার আছে। তো এই গাড়িগুলো যান উনসত্তর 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 যেটা নেন না কেন উনসত্তর উনসত্তর
আরে উনসত্তর করে দিছে, অনেক রিজনেবল প্রাইসে।
কন্ডিশন আছে, মানে আসলে আপনি গাড়িগুলো চালাইলে বুঝতে পারবেন যে গাড়িগুলো কোন কন্ডিশনে আছে। তারপরে হচ্ছে এদিকে আমাদের এই নাইট রাইডার, এটা কিন্তু ঢাকার নাম্বার করা, ঢাকার, হ্যাঁ সাদা মনে কাদা নাই।
সাদা মনে কাদা নাই। হ্যাঁ
এই গাড়ির ইঞ্জিনটা দেখেন ভাই, এটা এই গাড়িটা আমরা নিজেরা চালাইছি ভাই, এই গাড়িটা একদম ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ এবং কি ক্লাচ সেটটা এখনো ধরা হয় নাই, গাড়ির ক্লাচ সেটের একটা নাটও ধরা হয় নাই এখন পর্যন্ত, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে এই নাইট রাইডার বাইকটা। এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে। এই গাড়িটা সাজ্জাদ মটরস থেকে পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দেড়শো সিসি বাইক এবং ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ এবং ঢাকার নাম্বার করা বাইকটি পেয়ে যাবেন সাজ্জাদ মটরস থেকে নাইট রাইডার বাইকটি পঁচাত্তর হাজার টাকায়। তারপর হচ্ছে নাইট রাইডার আরেকটা, এদিকে দেড়শো C C black colour, black diamond. এই যে ব্ল্যাক ডায়মন্ড বাইকটা দেখেন ভাই, ইঞ্জিন দেখেন ভাই, আউট কি বলতে পারলাম না, কিন্তু সাজ্জাদ মটরস থেকে আপনি রানার গাড়িগুলো ইঞ্জিন নিতে পারবেন, এতটুকু আমরা বলতে পারি, ইঞ্জিনের গ্যারান্টি দিতে পারি। এই গাড়ি তো দুই বছর পিস্টন গ্যারান্টি পেয়ে যাবেন, এটাও সাজ্জাদ মটরস থেকে পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা। যার এটা তিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম, এটা না ভাই সত্তর এটা কম হয়ে যাবে, আচ্ছা যান বাহাত্তর হাজার টাকা করে দিয়ে দিলাম।
ভাই সত্তর করে দেন ভাই, বাহাত্তর না,
হ্যাঁ বাহাত্তর হাজার টাকা এরা যান, এটা দিলাম কত
ঠিক আছে আপনার পঁচাত্তর।
পঁচাত্তর, যান এটা তিয়াত্তর বাহাত্তর, তিয়াত্তর বাহাত্তর হাজার টাকা, যেটা নেন তিয়াত্তর হাজার বাহাত্তর হাজার।
আচ্ছা ঠিক আছে
তারপরে হচ্ছে আমাদের এলএমএল বাইকটা একদম সুপার ডুপার একটা ফ্রেশ কন্ডিশন। দেখেন গাড়িটা দেখেন ভাই, গাড়িটা দেখলে একদম প্রেমে পড়ে যাবেন। গাড়িটা engine hundred percent untouch, engine hundred percent untouch এর একটা এলএমএল বাইক দেখেন, ইন্ডিয়ান এলএমএল, এটা কিন্তু চাইনা ফ্রিডম না, এটা কিন্তু ইন্ডিয়ান এলএমএল। সো ইন্ডিয়ান এলএমএল এই বাইকটি সাজ্জাদ মটরস থেকে পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা এত সুন্দর সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা এলএমএল বাইক পেয়ে যাবেন আজকে সাজ্জাদ মটরস থেকে। তারপর হচ্ছে আর কে, আর কে একশো পঁচিশ সিসি একটা বাইক, গাড়িটা দেখেন ভাই একদম কিউট, মানে যারা একটা মডিফিকেশনের বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা।
এটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিয়ে যাবেন। তো এর এটার রেট পড়বে, এটা কিন্তু শোরুম ফাইল ভাই, এটা কিন্তু শোরুম ফাইলের গাড়ি, ফার্স্ট পার্টি হতে পারবেন আপনি, যে কোনো জেলা নাম্বার করতে পারবেন আপনার ইচ্ছা মতো। সো এই গাড়িটার রেট পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা।
না ভাই পঞ্চাশ না, কত কমান ভাই?
যান দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস এর ধামাকা রেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই চৌচল্লিশ করে দেন ভাই,
ভাই চৌচল্লিশ দিলে লসে যায় ভাই। আর দিলাম ভাই চৌচল্লিশ হাজার টাকা।
লস হয়ে যায়। আরে ভাই করে দেন ভাই, বিয়ার কোনো সমস্যা নাই,
যান ভিউয়ার্সরা যত খুশি লাগে চৌচল্লিশ হাজার টাকা। এত সুন্দর একটা কিউট একটা বাইক দেখেন ভাই, একদম super duper fresh, super duper fresh কন্ডিশনের একটা বাইক।
super duper fresh condition আছে, পুরো লালের লাল।
তারপরে হচ্ছে আপনার হিরো এচিভার, হিরো এচিভার দেড়শো সিসি একটা বাইক। এই গাড়িটা সাজ্জাদ মোটরস থেকে আজকের ধামাকার রেট জান, এটা আজকে ধামাকা অফার দিয়ে দিব, কত দিব বলেন?
না দেন আপনি দেন, আমি পরে কমাবো।
বলেন পঞ্চান্ন,
না ভাই পঞ্চান্ন হইব না ভাই, না ভাই তিপ্পান্ন হইব না ভাই, আরো কমান ভাই, পঞ্চাশ করে দেন।
তিপ্পান্ন, বাউন্ন, একান্ন, দিলাম পঞ্চাশ। ভাই হিরো এচিভার দেড়শো সিসি একটা বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকা প্রয়োজন, ভাবতে পারছেন? হিরো এচিভার দেড়শো সিসি বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকায় সাজ্জাদ মোটরস থেকে পেয়ে যাবেন হাইড্রোলিক ব্রেক। গাড়িটা ভাই, গাড়িটা কন্ডিশনটা দেখেন আপনি, গাড়িটা কন্ডিশনটা দেখেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। তারপর হচ্ছে টার্বো, এদিকে একটা টার্বো আছে, এটার হেড সিলিন্ডার খোলা হয়েছে, এটা নাম্বার করা আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আছে। এই গাড়িটা সাজ্জাদ মোটরস থেকে নিতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা এত সুন্দর একটা কন্ডিশন একটা টার্বো পেয়ে যাবেন সাজ্জাদ মোটরস থেকে। তারপর হচ্ছে টার্বো, এটারও ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। ভাই গাড়িটা দেখেন, নীল কালারের টার্বো, যারা কিনা একটা নীল কালারের টার্বো খুঁজতেছেন তাদের জন্য আমাদের কাছে আপাতত এক নীল কালার টার্বো একটা আছে, আরেকটা সম্ভবত আগামীকাল আসবে। এই গাড়িটা হচ্ছে, এই গাড়িটা শোরুম ফাইলের একটা গাড়ি। এই গাড়িটা সাজ্জাদ মোটরস থেকে নিয়ে যেতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
না ভাই পঁয়ষট্টি না, কমান ভাই।
যান দিয়ে দিলাম তেষট্টি হাজার টাকায় টার্বো, তেষট্টি হাজার টাকা ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ একটা টার্বো পেয়ে যাবেন সাজ্জাদ মোটরস থেকে। তারপরে এদিকে আরেকটা আছে টার্বো ব্ল্যাক ডায়মন্ড, এদিকে আসেন, এই গাড়িটারও কিন্তু ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এই গাড়িটা দেখেন, এই গাড়িটা সাজ্জাদ মোটরস থেকে আজকে ধামাকার রেট অনলি ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ টার্বো পেয়ে যাবেন সাজ্জাদ মোটরস থেকে। গাড়িটা দেখেন ভাই একটু, গাড়িটা টায়ার টায়ার গুলো দেখেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, মাত্র ষাট হাজার টাকায়। তারপরে হচ্ছে এখানে রয়্যাল প্লাস তিন তিনটা আছে, রয়্যাল প্লাস তিন তিনটা আছে, যেটা নেন না কেন পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন,
না ভাই একটু কমান ভাই।
যান বাউন্ন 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 করে দিলাম royal plus. Hydraulic brake, digital meter, বাউন্ন হাজার টাকা করে রয়্যাল প্লাস।
তারপরে হচ্ছে যারা কিনা মার্কেটিং এর জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য চিতা, যারা কিনা মার্কেটিং এর জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য চিতা। এই যে ভাই দেখেন চিতাগুলো একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা কিনা মেইনটেনেন্স এর খরচের কম দিক দিয়ে একটা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই চিতা বাইকটি। চিতা বাইকটি কিন্তু ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের চিতাগুলা। এটাতে কিন্তু আমরা নতুন বাইজার লাগাই দেবো, আপনি যদি যখন নেবেন আমরা তখন এগুলোতে নতুন বাইজার লাগাই দেবো। তো এই গাড়িগুলো আজকের রেট সাজ্জাদ মটরস থেকে ধামাকা রেট হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে, যেটা নেন পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন
না ভাই না, পঞ্চান্ন হইব না ভাই, কিছু কমান ভাই।
বাউন্ন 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 যান বাউন্ন না ভাই, ভাই থাকে না বাউন্ন বাউন্ন দেন, একদম super duper engine hundred percent আনটাচের গাড়ি, দুই বছর পিস্টন গ্যারান্টি কিন্তু পাচ্ছেন।
ভাই না ভাই, পঞ্চাশ করে দেন ভাই, পঞ্চাশ।
যান দিয়ে দিলাম পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে বুলেট ডিস্ক ব্রেকের বাইক, এটাও তেলের জন্য, যারা মার্কেটিং এর জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য এই বুলেট বাইকটি, বুলেট চিতা বাইক গুলা। তো এই বুলেট বাইকটি সাজ্জাদ মটরস থেকে নিতে পারবেন সাতান্ন হাজার টাকা করে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, দুই বছর পিস্টন।
না ভাই সাতান্ন না ভাই, কমাইতে হবে ভাই।
ভাই দিলাম যান পঞ্চান্ন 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 করে ভাই, তিপ্পান্ন করে না যান চুয়ান্ন করে দিয়ে দিলাম ভাই।
ভাই তিপ্পান্ন করে দেওয়া যায় না ভাই? চুয়ান্ন করে না?
হ্যাঁ চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, যেটা নেন চুয়ান্ন হাজার টাকা করে।
আচ্ছা ঠিক আছে।
রানারের বুলেট বাইকটি যে একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ এই বাইক গুলা, বুঝছেন?
তিন কালারের আছে, হ্যাঁ অ্যাভেলেবেল।
হ্যাঁ তিনটে আমাদের কাছে আপাতত ব্লু আছে, ব্ল্যাক আছে, রেড আছে, তিনটে কালারই অ্যাভেলেবেল আছে এখন। তারপরে হচ্ছে এখানে টার্বো, এটা কিন্তু দেড়শো সিসি একটা turbo, engine hundred percent untouch এবং দুই বছরের পিস্টন গ্যারান্টি পাবেন। এই গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু নাম্বার করা একটা বাইক। এই গাড়িটা সাজ্জাদ মটরস থেকে আজকে ধামাকার রেট অনলি পঁয়ষট্টি হাজার টাকা। যান ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা দিলাম টার্বো দেড়শো C C engine hundred percent hundred percent untouch ভাই, এবং কি দুই বছরের পিস্টন গ্যারান্টি।
ভাই কিছু কমানো যাবে না এটা
আর কি দিব বলেন, আবার কি নাম্বার করা গাড়ি ভাই।
তো আর কি লাগে ভাই?
তারপরে হচ্ছে রয়্যাল প্লাস, এটা দেখেন ভাই গাড়িটা মুডটা দেখেন ভাই, কি একটা অস্থির একটা মুড দিছে ভাই, দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, অনটেস্টের একটা বাইক, যে কোনো জেলা নাম্বার করতে পারবেন আপনি নিয়ে, আপনি ফার্স্ট পার্টি।
সেরা, পুরো সেরা ভাই। এটা মাইলেজ দিবে কত মাইলেজ
বা এটা আমরা আপনাকে পঁয়তাল্লিশ কিলো চালাই দেখাই দিব, উপরে যেটা যাবে ওইটা বোনাস। আমরা আপনাকে আমাদের এখানে পঁয়তাল্লিশ কিলো দেখা দেবো। আমাদের এখানে তেলের মাইলেজ মাপনের টেস্টার আছে, আপনি আসবেন গাড়ি দেখবেন, চালাই দেখবেন, তেলের মাইলেজ দরকার হলে মাইপে নিবেন, নিয়ে একদম আপনার মর্মাহত ভাবে আমাদের কিন্তু সার্ভিস সেন্টার আছে, ওইখানে সার্ভিস টার্ভিস করে গাড়ি নিয়ে যাবেন। তো এটার রেট হচ্ছে সাতান্ন হাজার টাকা রয়্যাল প্লাস।
ভাই? পঞ্চান্ন করে দেন ভাই,
ভাই ভাই আপনি গাড়িটা দেখান না ভাই, গাড়িটা এটা গাড়ির ইঞ্জিনটা দেখান, গাড়ির কন্ডিশনটা দেখান।
দেখছি ভাই। তারপরে ভাই ভাই কমাই টমাই দেন ভাই।
যান দিয়ে দিলাম পঞ্চান্ন হাজার টাকায় এই রয়্যাল প্লাস বাইকটি পেয়ে যাবেন। তো এতটুকু আমাদের আবারও আমরা আমাদের ঠিকানাটা বলি, আমাদের ঠিকানাটা হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট। আর যারা কিনা কুরিয়াতে বাইক নিতে চাচ্ছেন, আমরা চৌষট্টি জেলায় বাইক কুরিয়ার করে থাকি। যারা কুরিয়াতে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে আগে গাড়ি ইমোতে এবং হোয়াটসঅ্যাপে ভালো করে গাড়ি ভিডিও কলে দেখবেন, দেখার পর ভালো লাগলে আমাদেরকে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনার ঠিকানা দিবেন, ওই ঠিকানাতে গাড়ি যাওয়ার পর আপনি কুরিয়ার সার্ভিসে কুরিয়ার সার্ভিসে অ্যাড্রেসটা দিলেন, দিলে আমরা ওই গাড়ি ওই কুরিয়ার অফিসে আমরা গাড়ি পাঠিয়ে দেবো। দেওয়ার পর আপনি কুরিয়ার সার্ভিস অফিসে যাবেন, গাড়ি দেখবেন, দেখে আমাদের বাকি টাকা কুরিয়ার সার্ভিস অফিসে দিয়ে গাড়ি রিসিভ করে নিয়ে নেবেন। তো এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।